এই বছরের অম্বুবাচী কবে কখন শুরু হচ্ছে আর কখন শেষ হবে এবং অম্বুবাচীতে কি একাদশী ব্রত করা যাবে কি না এবং এই দিন কি কি করবেন, কি কি করা নিষেধ, এই বিষয়ে ভিডিওতে আমরা আলোচনা করব। ভারতীয় সময় অনুযায়ী দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বাইশ জুন রবিবারে দুপুর দুইটা আটান্ন ঘটিকা থেকে ছাব্বিশ জুন বৃহস্পতিবার ভোর তিনটে একুশ ঘটিকা পর্যন্ত এই অম্বুবাচী পালিত হবে। অন্যদিকে বাংলাদেশের সময় অনুযায়ী দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বাইশ জুন রবিবার দুপুর তিনটে আটাইশ ঘটিকা থেকে ছাব্বিশ জুন বৃহস্পতিবার ভোর তিনটে একান্ন ঘটিকা পর্যন্ত এই অম্বুবাচী পালিত হবে। তো এই অম্বুবাচী শাক্তমতীয় বাৎসরিক লোকাচার। সৌরপঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময়ে প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে ধারণা করা হয় এবং এই তিন দিন কৃষিকাজ বন্ধ রাখা হয় এবং এই তিন দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়। অসমে কামাখ্যা দেবীর মন্দিরে বিশেষভাবে এই অম্বুবাচী পালন করা হয়। তবে অনেকে অম্বুবাচীর এই তিন চার দিন পূজা, জপ, গ্রন্থ অধ্যয়ন, রান্না ইত্যাদি নিষেধ বলে প্রচার করেন। এইসব ভগবানের নিত্যসেবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করা উচিত। তাই এই চার দিনও একই রকমভাবে ভগবানের প্রীতিবিধানের জন্য সকল কার্য করা উচিত। তো এই বছর বাইশ জুন যোগিন একাদশী ব্রত থাকায় স্বাভাবিকভাবেই সকলে একাদশী ব্রত পালন করবেন। বাড়িতে ভগবানের সেবা পূজাদি যথারীতি চলবে। মায়াপুর, বৃন্দাবন, পুরীধাম সহ বিশ্বের সকল মন্দিরেই ভগবানের নিত্য সেবা পূজা যথারীতি চলবে। তাহলে এই চার দিন কি কি নিষেধ বা কি কি করবেন না সেই বিষয়ে এখন আমরা আলোচনা করব। তো এই চার দিন অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক ইত্যাদি খাবেন না। সকল ধরনের নেশাদ্রব্য যেমন চা, পান, কফি, বিড়ি ইত্যাদি বর্জন করবেন। দ্যুতক্রীড়া যেমন তাস, পাশা, জুয়া খেলা ইত্যাদি করবেন না। অবৈধ সঙ্গ করবেন না। কৃষিকাজ বা হাল চাষ, গৃহপ্রবেশ, বিবাহ সংস্কার ইত্যাদি করবেন না। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ ইত্যাদি পরিহার করবেন। তো এই তিন দিন কি কি করা উচিত বা কি কি করবেন সে বিষয়ে এখন আমরা আলোচনা করব। তো এই তিন দিন অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করে মহাপ্রসাদ গ্রহণ করবেন। প্রথম দিন বাইশ জুন রবিবারে অবশ্যই সকলে এই যোগিনী একাদশী ব্রত পালন করবেন।
চার দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। অধিক পরিমাণে হরিনাম জপ করবেন, ষোলোমালা বা তার অধিক পরিমাণে করতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। এছাড়াও ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন, অর্থাৎ স্থানভেদে ভোর তিনটে তিরিশ থেকে চারটে তিরিশ বা পাঁচটার মধ্যেই শয্যা ত্যাগ করে স্নান করে মঙ্গল আরতি হরিনাম জপ করবেন। ভগবানের পূজা অর্চনা, ভোগ নিবেদন, আরতি ইত্যাদি যথারীতি করবেন। শুদ্ধ বৈষ্ণবকে ভোজন করাবেন, শুদ্ধ বৈষ্ণবকে দান করতে পারেন, শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে হরি কথা বা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারেন। হরে কৃষ্ণ।